চ্যালেঞ্জটা যে করবো, খেলার মাঠে তো আমি খেলবো নাকি?
মাঠই তো নেই,
আমি ফুটবল খেলার মাঠে গিয়ে দেখি যদি হাডুডু খেলা হয়, সেই খেলা আমি জয়েন করবো কি করে?
সেটাই
আমি যদি দেখি যে ম্যাচ ফুটবল টিম, কিন্তু এক টিম এসে যে কাবাডি খেলতেছে, ওখানে গিয়ে আমি বল লয়ে তার সাথে কিভাবে খেলবো? অথবা সে হকি খেলার লাঠি লয়ে খেলতে নামছে, আমি তার সাথে কিভাবে খেলবো? খেলতে হলে তো খেলার একটা পরিবেশ লাগে, পরিবেশ লাগে না?
অবশ্যই
সেই পরিবেশটা কতটুকু আছে, আইন কি আইনজীবী কি অবস্থা, সেটা আপনারা হারার টের পান।
মোটেই নেই।
কিন্তু যিনি লাথি মেরে আজকে এপিলেট ডিভিশনের আইনজীবী, তিনিও কিন্তু আওয়ামী ঘরানার একজন আইনজীবী ছিল। আমাদের দেশের আইনজীবীরা তো হাইকোর্টে 6 বছর এক চাটা প্রেসিডেন্ট সেক্রেটারি ভোট দিল আমাদেরকে। আমরা হাইকোর্টের কোনো বিচারপতি দরজায় আমাদের কোনো আইনজীবী ওই টোকা দেয় না, ভিতরে বাইরে দাঁড়ায় না, টোকাটা দিচ্ছে।
না, কোনো রেকর্ড নেই,
তারা কি আপনাদের আইনজীবীদের অধিকার নিয়ে কোনো আন্দোলন করছেন?
না
তারা কি জাতীয় রাজনীতি নিয়ে আন্দোলন করছেন? করেন নাই।
করেন নাই।
ইদানিংকালে সাম্প্রতিককালে আপনারা শুরু করছেন, যতটুকু পারেন সেই প্রতিবাদটা শুরু করছেন। আইনজীবীরা সবাই ভোট দিয়ে আবার সংসদে পাঠায়, ওনাদের আয় বাইরে যায়। কিন্তু সাধারণ উকিল, সাধারণ আইনজীবীর পক্ষে অনেক রেভিনিউ আয় করছেন। কার টাকা দিয়ে রেভিনিউ আয় করছেন হাইকোর্টে? ওই আর দাম বাড়ায় দিচ্ছে, কি কয় ওকালতনামা ইত্যাদি ইত্যাদি দাম বাড়ায় দিচ্ছে। এটা একটা দাম বাড়ালেন, শতকরা 90 জন আমরা গিয়ে এটা পয়সা দিয়ে কিনি, আঙ্গুর টাকা করে দিয়ে আপনারা এখানে ফান্ড বাড়াইছেন, এটার আবার কৃতিত্বের দাবি করে, এটা আবার কৃতিত্বের দাবি করে। কার টাকা? এই স্ট্যাম্পের টাকা বলে কাদের টাকা? আমাদের টাকা।
বিরোধী দলের টাকা
আমরা আদালতে যাই, আমাদের আদালতে আমাদের আইনজীবীরা পয়সা নেক বা না নেক, কিন্তু আদালত থেকে কিন্তু বিনা পয়সা ফেরত আসা যায় না, এটা আপনারা ভালো করে জানেন। অনেক রকমের খরচ, অনেক রকমের খরচ, এটা বলার অভাব রাখে না।
সবাই সবাই দেয়
তো সুতরাং আজকে এবারটা কি হয়েছে, এটা তো দেবর ভাবির ঝগড়া,
দেবর।
এটা দেবর ভাবির ঝগড়া। বলি হইল কে? রুহুল_কুদ্দুস_কাজল। আর সমকালীন সময়ে এই রুহুল কুদ্দুস কাজলের বয়সী আইনজীবী প্যারালাল আর একটা আছে নাকি হাইকোর্টে? নাই, তার বয়সী আর কি, তাদের সিনিয়র আছে, আরো আছে, কিন্তু সেও কিন্তু সেরা যারা ইতিপূর্বে আইনজীবী হিসেবে সকলের কাছে আরাধ্য এবং খুব প্রসিদ্ধ ছিল, সে সেই জায়গাটা কিন্তু কিছুদিন পরে দখল করতে পারবে। এটা এতটুকু তার মেধা সম্পন্ন সে একটা আইনজীবী। তাকে আজকে গেলে গিয়ে থাকতে হলেও আমি যখন শুনানি হয় ছিলাম ওর পাশে দাঁড়ানো, আমি সব যে একটা ই দিল, সাবমিশন দিল, অন্যান্যরা দিল, বিশেষ his submission was best. আমি ভাবলাম যে কি পারবে না, জামিনটা দিতে পারবে না, কারণ একটু নির্দেশ আছে, অ্যাটলিস্ট রিমান্ড নেবে না। তো 5 দিন রিমান্ড দিয়ে দিল। কি জিজ্ঞেস করার জন্য, কি করছে কি জানে না, ভাবি ওখানে কি করেছেন, কারা করেছেন, পুলিশ করেছেন, সেখানে গোয়েন্দারা ছিলেন না। কুদ্দুসের কাছে আবার কি জানার আছে, কি শোনার আছে, কি কারণে তাকে রিমাইন্ডার দিতে হলো? কি কারণে একটা লোককে গ্রেপ্তার করে হাত পা লুলো করে ভেঙে তাকে স্ট্রেচারে করে যখন নাকি দাঁড়া করায় এজলাসে 24 ঘন্টার মধ্যে যাই দিতে হয়, তখন মামলাটা যখন ম্যাজিস্ট্রেট কগনিজেন্সে নেয়, তখন আরেকটা চোথা ছাপি পরে কি রিমান্ডে জিজ্ঞাসাবাদ। তুই যে জিজ্ঞাসাবাদ করে হাত পাও ভাঙছো, এরপরে কি বাকি আছে তাই যেটা ভাঙতে হবে আবার রিমান্ড দিতে হবে। 24 ঘন্টা কি ওখানে বসে বসে রাখছো না ঘুম পাড়াইছো? কথা কও নাই? তোমার যদি কিছু জানার থাকে সেটা জানো নাই? নিশ্চয়ই তো জানছো।